সালমাবাদ, যা ৪২ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম, থেকে শুরু করে ২৮৫ কিলোমিটার দীর্ঘ বিশাল কুশতাপা খাল পর্যন্ত আফগানিস্তান এগিয়ে যাচ্ছে বিশাল অবকাঠামো প্রকল্প নিয়ে। ৬০ বছরেরও বেশি সংঘাত এবং অস্থিতিশীলতার পর দেশটি এখন অর্থনীতি শক্তিশালী করতে, কর্মসংস্থান সৃষ্টি করতে এবং মানুষের জীবন বদলে দিতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। আজ আমরা আপনাদের দেখাব ২০২৪ সালে আফগানিস্তানকে বদলে দিচ্ছে এমন শীর্ষ ১০টি মেগা প্রকল্প। আমাদের সঙ্গেই থাকুন, কারণ নাম্বার ১ প্রকল্পটি আপনাকে অবাক করে দেবে। ১০। তরিবাঁধ। বছরের পর বছর আফগানিস্তান মারাত্মক খরার শিকার হয়েছে, যা পানির ঘাটতি এবং কৃষির জন্য হুমকি তৈরি করেছিল। ২০২২ সালের সেপ্টেম্বরে জিউল প্রদেশে ১.১৫ মিলিয়ন ডলার বাজেটে তরি বাঁধ নির্মাণ কাজ শুরু হয়। এটি ৩০ লাখ ঘনমিটার পানি সংরক্ষণ করবে, ৬০০ হেক্টর জমি সেচ দেবে এবং ১,০০০ কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। পাকিস্তান এবং উজবেকিস্তানের মতো প্রতিবেশী দেশের সমালোচনা সত্ত্বেও আফগানিস্তান পূর্ণ গতিতে এগিয়ে যাচ্ছে, প্রকৌশলী এবং স্থানীয় প্রতিষ্ঠানের জন্য চাকরি তৈরি করছে। ৯। হেরাত কাবুল সড়ক নেটওয়ার্ক। ২০২৪ সালের ২৯ এপ্রিল ৪৮০ কিমি দীর্ঘ হাইওয়ে নির্মাণ শুরু হয়, যা হেরাত প্রদেশকে কাবুলের সাথে যুক্ত করবে। ৪৫০ মিলিয়ন ডলারের এই প্রকল্পটি যানজট কমাবে, বামিয়ান এবং ওয়ারের মতো প্রদেশকে যুক্ত করবে এবং আফগানিস্তানের অর্থনৈতিক বৃদ্ধি ত্বরান্বিত করবে। প্রকল্পটি ৫ বছরের মধ্যে শেষ হওয়ার আশা করা হচ্ছে। ৮। ট্রান্স আফগান রেলওয়ে প্রকল্প। এই রেলওয়ে উজবেকিস্তান, আফগানিস্তান এবং পাকিস্তানকে ৭০০ কিমি নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত করবে। আফগান অংশ মাত্র ৭৫ কিমি দীর্ঘ, তবে এটি দেশকে সমুদ্রবন্দর, তুরস্ক এবং এমনকি ইউরোপের সাথে যুক্ত করবে। ৫ বিলিয়ন ডলারের এই প্রকল্পটি ৩ থেকে ৫ বছরের মধ্যে আফগানিস্তানকে একটি প্রধান বাণিজ্যিক করিডর হিসাবে গড়ে তুলবে। ৭। Afghanistan ring road. ভাবুন, একটি রাস্তা পুরো দেশটিকে ঘিরে রয়েছে, যা কাবুল, কান্দাহার, হেরাত এবং মাজারি শরীফকে যুক্ত করছে। ৩,২০০ কিমি দীর্ঘ এই রিং রোড প্রকল্পটি ১৯৬০-এর দশকে শুরু হয়েছিল, কিন্তু দশকের পর দশক যুদ্ধের কারণে থেমে যায়। এখন তালিবান সরকার এটি পুনরুজ্জীবিত করার পরিকল্পনা করছে। সম্পূর্ণ হলে এটি দেশের বাণিজ্য, পরিবহন এবং গ্রামীণ সংযোগে বিপ্লব ঘটাবে। ৬। কাবুল নতুন শহর। ২০০৮ সালে ৩ মিলিয়ন মানুষের জন্য আধুনিক শহর নির্মাণে ১৫ বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছিল। বছরের পর বছর বিলম্বের পর ২০২৩ সালে অবশেষে কাজ আবার শুরু হয়। শহরটি ৪০,০০০ হেক্টর এলাকা জুড়ে হবে, ১২ লাখ চাকরি সৃষ্টি করবে, আবাসন, পানি, বিদ্যুৎ এবং আধুনিক রাস্তা অন্তর্ভুক্ত করবে। বিদেশি বিনিয়োগকারীরাও এই উচ্চাভিলাষী প্রকল্পে অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন।
৫. চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সম্প্রসারণ। ২০২৩ সালের ৬ মে আফগানিস্তান ৬২ বিলিয়ন ডলার সিপিইসি প্রকল্পে যোগ দেয়। এটি আফগানিস্তানকে চীন, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপের সাথে আধুনিক রেলওয়ে, হাইওয়ে এবং বাণিজ্য রুটের মাধ্যমে যুক্ত করবে, যা রপ্তানি এবং বৈদেশিক বিনিয়োগের দরজা খুলে দেবে। ৪. কুশতাপা খাল। ২৮৫ কিমি দীর্ঘ, ১৫২ মিটার প্রশস্ত এবং ৮.৫ মিটার গভীর কুশতাপা খাল ৫ লাখ হেক্টর জমি সেচ দেবে, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করবে এবং লক্ষ লক্ষ চাকরি সৃষ্টি করবে। ৬৮৪ মিলিয়ন ডলারের এই প্রকল্পটি ২০২৮ সালের মধ্যে সম্পন্ন হবে এবং আফগানিস্তানকে অঞ্চলের প্রধান গম রপ্তানিকারক দেশে পরিণত করবে। ৩. টিএপিআই গ্যাস পাইপলাইন। ১৮০০ কিমি দীর্ঘ টিএপিআই পাইপলাইন তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতকে যুক্ত করবে, যা প্রতি বছর ৩৩ বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে। আফগানিস্তান প্রতি বছর ৪০০ মিলিয়ন ডলার আয় করবে এবং অবশেষে বিদেশি জ্বালানি আমদানির ওপর নির্ভরতা কমাবে। ২. সালমা বাঁধ। আফগানিস্তান ভারত মৈত্রী বাঁধ নামেও পরিচিত এই প্রকল্পটি ৪২ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, ৭৫,০০০ হেক্টর জমি সেচ দেয়, ঘরবাড়ি এবং শিল্পের জন্য বিদ্যুৎ সরবরাহ করে। ১৯৮০-র দশকে শুরু হওয়া এই প্রকল্পটি যুদ্ধ এবং নাশকতার মুখোমুখি হয়েছিল, তবে ভারতের ২৭৫ মিলিয়ন ডলারের বিনিয়োগের জন্য এখন এটি সমাপ্তির কাছাকাছি। ১. সিএফ হেরাত রেলওয়ে। এটি এখন পর্যন্ত আফগানিস্তানের সবচেয়ে উচ্চাভিলাষী প্রকল্প। সিএফ হেরাত রেলওয়ে ২ বিলিয়ন ডলারের পাঁচ দেশীয় রেলওয়ে নেটওয়ার্কের অংশ হবে, যা চীন, ইরান, তাজিকিস্তান, কিরগিস্তান এবং আফগানিস্তানকে যুক্ত করবে। ২০২৩ সালের মে প্রথম ট্রায়াল রান হয়েছিল, যেখানে ১৭টি ওয়াগন রেলওয়ে উপকরণ বহন করেছিল। সম্পন্ন হলে এটি আফগানিস্তানকে এশিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের সাথে যুক্ত একটি আঞ্চলিক বাণিজ্য কেন্দ্রে পরিণত করবে। আফগানিস্তানের অবকাঠামোগত অগ্রগতি দেখায় যে একটি দেশ কিভাবে দশকের পর দশক সংঘাতের পর বৃদ্ধি, বাণিজ্য এবং সুযোগের ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। কোন প্রকল্পটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে, মন্তব্যে জানাতে ভুলবেন না এবং আরও আপডেটের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।